দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, দেখুন। এটা হচ্ছে খেয়া পারাপার করে, খেয়াঘাটের নৌকা। নদীর এপার থেকে মানুষ ওপার যায়, ওপার থেকে এপার আসে। নদীর ওপারে বাড়িঘর আছে, সেখানে অনেক মানুষ বসবাস করে। তো সেজন্য যেহেতু ব্রিজ নাই, যমুনা নদী এটা, তো ওপার থেকে মানুষ এই নৌকায় করে এপার আসে, নৌকায় করে পারাপার হয়। দেখুন এই যে ওপার থেকে লোক আসতেছে, দুই পারে দুই ঘাটি আছে খেয়াঘাটের। তো নদীর পাড়ের মানুষের জীবনযাপন বড়ই বিচিত্র, এবং কি নদীর পাড়ের মানুষ অনেক সাহসী হয়, কারণ সব কিছু সব প্রতিকূল পরিস্থিতির সাথে তাদের লড়াই করে বেঁচে থাকতে হয়। খুবই সুন্দর একটা জায়গা। পানি এখন কম, এদিক দিয়ে পুরো আর কিছুদিন পর দেখা যাবে যে নদী পুরো পুরা ভরাট হয়ে গেলে দেখা যাবে তখন নদী অনেক বড় দেখাবে। দেখুন লোকগুলো নামতেছে নৌকা থেকে। এটা কিন্তু সব ধরনের গাড়িও পারাপার করা হয়। দেখুন মোটর সাইকেল নামতেছে। আর দেখুন নদীর পাড়ে অনেক লোক দাঁড়িয়ে আছে, এরা আবার ওই পারে যাবে। এরা নদী পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে, নৌকার জন্য অপেক্ষা করতেছে। নৌকার লোক সব নামা শেষ হলে ওনারা আবার উঠে নদী পার হবেন। দেখুন নদী নদী এলাকার লোক কত কষ্ট করে জীবনযাপন করে। যাতায়াত ব্যবস্থা না থাকার কারণে এদের নৌকার উপর ভরসা করে জীবনযাপন করতে হয়। নদীর পানি দেখুন, পানি এখন কম আপাতত। ওই নদীর এটা আরেকটা শাখা, নদীটা মোড় নিয়েছে ওদিকে, ওদিকে দেখুন ওদিক থেকে শুরু হয়েছে, এদিকে আবার নতুন একটা শাখা। এটা অবশ্য মেন যমুনা না, যমুনারই একটা শাখা। এটা অনেক বড় নদী। মেন যমুনায় যাইতে হলে আপনি এই এখান থেকে এ নদী দিয়ে গেলে আপনার বেশিক্ষণ লাগবে না, অবশ্য অল্প সময়ের মধ্যে যাওয়া যাবে। আমি নদীর পাড় দিয়ে হাঁটতেছি অবশ্য, দেখুন নদীর পাড়ে ঘুরে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।